Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি থার্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা ভোকেশনাল সাবজেক্ট হিসাবে এইচ আর এম রেখেছ তাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এর আগে আমি দিয়েছিলাম। আজকে এর পরবর্তী আমি কিছু প্রশ্ন দিয়ে দিচ্ছি, তোমরা পরপর যে সমস্ত প্রশ্নগুলো আমি দিচ্ছি সেগুলো কালেক্ট করে পরীক্ষার প্রস্তুতি নাও। চলো প্রশ্নগুলো দেখে নাও। যখন সংস্থাটি তার কর্মচারীদের অবসর নেওয়ার আগে অবসর নেওয়ার বিকল্প দেয় তখন তাকে কি বলা হয়? বাধ্যতামূলক অবসর। দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে ধারণা, তথ্য, মতামত এবং আবেগের আদান প্রদানের জন্য কি সাহায্য করে? অ্যান্সার হচ্ছে যোগাযোগ। ব্যবসায়ীরা ড্যাশ খরচ হিসাবে প্রচুর মুনাফা অর্জনের সুযোগ পেতে পারে। তাহলে অ্যান্সার হচ্ছে কর্মচারী। তাহলে কিভাবে হবে তোমরা অ্যান্সারটাকে এখানে বসিয়ে বুঝে নেবে। ব্যবসায়ীরা কর্মচারী খরচ হিসাবে প্রচুর মুনাফা অর্জনের সুযোগ পেতে পারে। পরের প্রশ্ন দেখো, এটা প্রকাশ করার উদ্দেশ্য করা হয়েছে, এটা প্রকাশ করার উদ্দেশ্য করা হয়েছে আসলে কি করা উচিত, বিপরীতে কি করা উচিত, এটা কি? এটা হচ্ছে কাজের বিবরণ। পরের প্রশ্ন দেখো, কর্মক্ষমতা মূল্যায়ন একজন কর্মচারী ড্যাশ বোঝায়, মূল্যায়ন বোঝায়। নির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া বা সুপারিশ করার জন্য একটি সংস্থার ব্যক্তির একটি দলকে বলা হয় কমিটি। তাহলে এই যেটা আছে এটা ভুল আছে, কমিটি। গ্রুপে একজন ব্যক্তির ভূমিকা সম্পর্কে প্রত্যাশা যখন একে অপরের বিপরীতে হয় তখন তা হয়ে যায়, অ্যান্সার হচ্ছে ভূমিকা দ্বন্দ্ব। নির্দিষ্ট সাংগঠনিক লক্ষ্য অর্জনের জন্য ব্যবস্থাপনার দ্বারা গঠিত একটি দলকে বলা হয় টাস্ক গ্রুপ। একটি প্রতিষ্ঠানে আউটপুট এবং ইনপুটের অনুপাত হচ্ছে উৎপাদনশীলতা। মানব সম্পদ পরিকল্পনা হলো looking function, dash looking function, answer হচ্ছে ফরওয়ার্ড। একই গ্রেডের মধ্যে একটি চাকরির থেকে অন্য চাকরিতে স্পার্শীয় আন্দোলন স্থানান্তর করা হয়। কর্মচারীরা ড্যাশের বিরুদ্ধে মূল্যায়ন হতে পারে, তাহলে হচ্ছে কিসের বিরুদ্ধে? আপেক্ষিক মানের বিরুদ্ধে। প্রথাগত এবং সরাসরি নির্দেশের পদ্ধতি হচ্ছে বক্তৃতা। ড্যাশ হলো অত্যন্ত সমন্বিত গোষ্ঠীর প্রবণতা যা সিদ্ধান্তের গুণমানের মূল্যে ঐক্যমতকে মূল্য দেয়। অ্যান্সার হচ্ছে গ্রুপ চিন্তা। পরের প্রশ্ন দেখো, এখানে চলে এসো, একটি ইউনিয়ন কোন ধরনের শিল্পকর্মে নিয়োজিত হতে পারে? একটি ধর্মঘট সংক্ষিপ্ত কর্ম। পরের প্রশ্ন, আভ্যন্তরীণভাবে কর্মচারীদের শূন্য পদ সম্পর্কে অবহিত করা ড্যাশ অভ্যন্তরীণ বিজ্ঞাপন। একটি ইউনিটের অস্থায়ী বন্ধ হচ্ছে লকআউট। একটি নির্দিষ্ট উদ্দেশ্য পরিচালিত একটি কার্যকলাপ হচ্ছে টাস্ক, এটা দেওয়া নেই তাও বলে দিলাম। পরের প্রশ্ন দেখো, কাজের বিভাজন ড্যাশের সুবিধা নিতে, কিসের সুবিধা হচ্ছে? বিশেষীকরণের সুবিধা। পরে এখানে চলে এসো, ডিসচার্জ শাস্তি হতে পারে বা নাও হতে পারে, কিন্তু বরখাস্ত মানে অবশ্যই শাস্তি।
তাহলে লোকেদের প্রশিক্ষণের মাধ্যমে এর ফ্রিকোয়েন্সি হ্রাস করা যেতে পারে ড্যাশ, এটা হবে উৎপাদন, উৎপাদনের ফ্রিকোয়েন্সি হ্রাস করা যেতে পারে। প্রার্থীর দক্ষতা ও ক্ষমতা বিকাশের জন্য কোন পরীক্ষা নেওয়া হয়? বাণিজ্য পরীক্ষা। ড্যাশের জন্য নিয়োগের উৎস এবং পদ্ধতি বা পদ্ধতি কৌশল, তাহলে এটা হচ্ছে নির্বাচনের জন্য নিয়োগের উৎস এবং পদ্ধতি বা পদ্ধতি কৌশল। এটি ড্যাশের পুরো সময়কালে শিশুদের রক্ষণাবেক্ষণের দায়িত্বে কভার করতে পারে, এটা হচ্ছে পারিবারিক সুবিধা, এটাও করে নিও। একটি ড্যাশ সংগঠিত হয় যখন একজন কর্মচারী পূর্বে অধিষ্ঠিত অবস্থানের চেয়ে উচ্চতর অবস্থানে চলে যেতে পারে, তাহলে একটি প্রচার সংগঠিত হয়, এখানে কি হবে? প্রচার। এটাকে ভালো করে পড়ে তোমরা যে সমস্ত অ্যান্সারগুলো দেবে সেইগুলোকে এখানে বসিয়ে দেখবে যে প্রপার অ্যান্সারটা আসছে, তবেই বুঝতে পারবে যে সেটাই অ্যান্সার। তাহলে এই অবধি আমি আজকে দিয়ে দিলাম এবং পরবর্তী আরও কিছু প্রশ্ন তোমাদের দিয়ে দেবো। এর থেকে সেইভাবে সাজেস্টিভ বলে কিছু হয় না, এটাই হচ্ছে সাজেস্টিভ, বেছে বেছে দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো কালেক্ট করে এখন থেকে পরীক্ষার প্রস্তুতি নাও। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।